আসসালামু আলাইকুম। নুডলসের স্বাদের রহস্য কি? অনেকে মনে করেন যে অনেক ব্র্যান্ড আছে, অনেকে অনেক অ্যাডভার্টাইজ হচ্ছে, বিজ্ঞাপন হচ্ছে। বিজ্ঞাপনে কিন্তু আপনার নুডলসের স্বাদ বাড়াবে না। নুডলসের স্বাদের গোপন রহস্য হচ্ছে দুই জায়গাতে। একটা হচ্ছে উন্নত মানের ময়দা, ময়দা যত উৎকৃষ্ট মানের হবে নুডলসের স্বাদ তৃপ্তি তত ভালো হবে। দুই নাম্বার হচ্ছে এই যে নুডলসের মশলা, এই নুডলসের মশলাটা যত উন্নত মানের হবে নুডলসের স্বাদ তত বৃদ্ধি পাবে। আপনি যদি নুডলসকে অতিরিক্ত স্বাদ অথবা আপনার মনের মতন স্বাদ করতে চান, তাহলে আপনি চাইলে এক্সট্রা মশলা, এক্সট্রা যে নুডলসের মশলা অথবা আপনার যেটা ইসের মশলা আছে, চিকেন মশলা আছে, সেটা আপনি ইউজ করতে পারেন। পাশাপাশি এটা ডিম, সবজি, তেল দিয়ে সুন্দর করে রান্না করলে, যত আপনি সুন্দর করে রান্না করবেন নুডলসের স্বাদ কিন্তু তত বৃদ্ধি পাবে। এইটার সঙ্গে একটা বড় কারণ দাঁড়ায় এখন কিন্তু আজকে আমরা ভিডিওটি করছি হচ্ছে আমাদের এই হিট চেম্বার রুম থেকে। অর্থাৎ নুডলসের হিট যত পারফেক্ট হবে, যত এটার মধ্যে ময়েশ্চার যত কম থাকবে, নুডলস কিন্তু তত বেশি তৃপ্তিকর হবে এবং খেতে তত বেশি সুস্বাদু হবে। তো এটাই হচ্ছে নুডলসের গোপন রেসিপি। নুডলসের আপনার হচ্ছে যেই গোপন স্বাদের গোপন রহস্য যেটা, এটাই হচ্ছে সেই গোপন রহস্য। তো আমরা আজকে কথা বলছি হচ্ছে শরীফ ফুড প্রোডাক্টসের আমাদের যেই ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির একটি রুম থেকে। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই নুডলস এবং ভার্মিচিলি সেমাইগুলো নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনার প্রয়োজনীয় যে নুডলসটা আছে সেটা 100 গ্রাম হোক, 120 গ্রাম হোক, 150 গ্রাম হোক, 200 গ্রাম হোক, 1 কেজি হোক, আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি আপনাদের কারো নিজেদের ব্র্যান্ডে আপনি নুডলস সিএম করিয়ে নিতে চান, ভিডিও স্ক্রিনে দিয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় কথাবার্তা সেরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত, এটা মান নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণ হাইজেনিক পরিবেশে আমাদের এই ফ্যাক্টরিটি যারা ভিজিট করতে চান চাইলে এসে ভিজিট করে দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। তো শরীফ ফুড প্রোডাক্টসের আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিও শেষে আমাদের হেড অফিসের ডিটেলস ঠিকানা দেয়া থাকবে, আর আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে শরীফ ফুড প্রোডাক্টস, হামিরদি, ভাঙ্গা, ফরিদপুর। এই ঠিকানায় আসলেই আপনারা চাইলে আমাদেরকে ফোন করে আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাঁচামালের মান এবং আমাদের কাজের মান এবং আমাদের কাজের সব কিছু দেখে শুনে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নুডলস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সেমাই নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, লিচি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার ব্যবসাটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।